আচ্ছা বন্ধু, এই ছোট খাটো চুরি চামারি কইরা তো আমাদের দিন যাইতাছে না, উন্নতি করতে পারতাছি না।
হ্যাঁ তো কি করবি?
এই ছোটখাটো চুরি চামারি বাদ দিয়া
বাদ দিয়া মানে তুই কি করতে চাস?
বেটা।
এটা আমার বাপ দাদার ঐতিহ্য, তুই এটা নষ্ট করতে চাস?
না রে বেটা, আমার বাপ দাদারা তো বড় বড় ধান্দা করছে, হ্যাঁ একটা মান সম্মান আছে না গ্রামে বেটা।
হুম, হ এটা তো ঠিক কইছস।
এখন আমরা যদি ছোটখাটো চুরি চামারি কইরা ধরা মরা মাইটার খাই, তাহলে হ্যাঁ কি মান সম্মান থাকবো বেটা?
হুম, না এটা তো ঠিক,
হ্যাঁ মান সম্মান তো আমরাই ডুবাই লাইতেছি।
হ যা কইছো এটা ঠিক আছে। এখন কি করবি ক, মূলত
হ ল বেটা যাই দেখি মক্কেল টক্কেল খুঁজি গিয়া বড় ধরনের ধান্দা করতে হইব আমার, তাইলে সে বেটা জীবনে উন্নতি করতে পারবো বেটা।
কি ধরনের ধান্দা করতে চাস?
ল যাই রাস্তায় দেখি কোনো মক্কেল টক্কেল পাই নাকি।
যাবি? বিষয়টা ভালো হইব?
আর বেটা চল বেটা, আমাদের বাপ দাদার ব্যবসা।
তুই চিন্তা ভাবনা করে দেখছো ভালো হইব?
হ ভাই দেখছি, আই বেটা অনেক কোটিপতি যাম বেটা অল্প দিন।
তাহলে চল যাই। কি একটা রাস্তা দাঁড়ালাম, কোনো লোকজন বন্ধু পাইয়ে গেছে। পড়ছে। ল ল বন্ধু, এ ভাই, এ ভাই, এ ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে।
ও ভাই, এ ভাই, এ ভাই, ব্যাগ পড়ছে, ব্যাগ
এই ভাই, ভাই, এই ব্যাগটা কি আপনার?
হ ভাই, এটা আমার ব্যাগ।
চল চল উঠাই দিয়ে দিয়ে দিয়ে।
ব্যাগ আপনার না? ভাই ভাই
ভাই, আরে ভাই আপনি ব্যাগটার ওখানে ফালাই রাইখে যাইতেছেন, এটা কোনো কথা?
ফালাই থইছে
আরে ভাই রে, ছেলে দুইটা কত ভালো। ভাই জানেন এই ব্যাগটার মধ্যে কি কি আছে?
কি?
কি আছে?
এখানে 10 লাখ টাকা আছে ভাই। ভাই জানেন আমার কি উপকারটা করলেন আপনারা। ভাই আপনারা ব্যাগটা পাইছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা আসেন, আপনারা চলেন আমার সাথে, আমি আপনাদের এই একটু আনন্দে কিছু খাওয়াই।
না ভাই আপনি অনেক ক্লান্ত, আপনি কি খাওয়াইবেন?
না ভাই থাক।
আমার ভাই আছে না, আমার ভাই খাওয়াইবো।
ভাই, ওই সামনে দোকান আছে, ওইটা আমার পরিচিত দোকান, সমস্যা নাই।
না ভাই আমি খাওয়াবো ভাই,
ভাইজান তুমি গাড়ি টান দিয়ে যায় ভাইয়ের লাগে একটা ঠান্ডা লই যাও,
আপনি চাবিটা দেন, আমি যাই একটা ঠান্ডা লই।
ঠান্ডা
যাও
হ ভাই যান ভাই, চাবিটা দেন।
খাইবেন? আচ্ছা ভাই, তাহলে
হ ভাই এনে দোকান।
তাড়াতাড়ি যাও, ঠিক আছে?
হ্যাঁ আপনি খান।
কোনো সমস্যা হইলে আমি তোমার কল দিব।
হ আচ্ছা আচ্ছা, আমি যাই।
হ্যাঁ ভাইজান আপনি আমার লগে দাঁড়ান, আপনি আমার লগে দাঁড়ান, আপনি আমার লগে দাঁড়ান।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি হ্যালো দাঁড়ান। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
ভাই ভাইজান
ভাই তাড়াতাড়ি আই পড়েন গেলাম।
আচ্ছা ভাই, হ্যাঁ
কিন্তু রানার্স আপে ঢাকাতে বড় এই মানে প্রথম হয়েছে, বুঝছেন?
আরে ভাই রে, 10 লাখ টাকা পাইছেন আপনারা, যে উপকারটা আমার করছেন।
আপনি অনেক ক্লান্ত, আপনি এই করেন, আপনি একটু বন, ঠিক আছে?
আচ্ছা ভাই গেলাম। হ্যাঁ আমি যাইতেছি। হ্যাঁ
ভাইজান তাড়াতাড়ি আইবা, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা
আমার ফোন দিও, হ্যাঁ ফোন দিবে ভাইয়ের মোবাইল দিয়ে, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আইন ভাই, তাড়াতাড়ি। হ্যাঁ
ভালো ভাই, বড় ঠান্ডা লয়ে যাবে, খাই
না ভাই, আপনারা অনেক লোক ভালো ভাই।
ভাই ও হনো তো আইলো না, 1 ঘন্টা হয়ে গেল গা।
আপনার এই ব্যাগটা লই দাঁড়াই একটু কষ্ট হইতে দেন, আমার দেন, আমি গাড়ি লই দেন।
না ভাই রাহেন, আপনাকে ভাই আপনারা লোক ভালো ভাই, আপনারা রাহেন।
1 ঘন্টা হয়ে গেছে। আচ্ছা আপনার মোবাইল একটু দেন তো, আমি বাইরে একটা কল দিই, বাইরে কল দিয়ে দেখি কই আছে।
কল দিবেন?
হ্যাঁ ভাইজান যেটা কল দিই।
নেন
পাঁচ লকটা কত জানি? ও আচ্ছা ভাইজান কই তুমি? গাপ লাগাইছো? আচ্ছা থাও আইতেছি। ভাইজান আপনি থাকেন, কোথাও যাইবেন না, ঠিক আছে?
এই মারলি কে?
ভাইজান গাড়িটা লই পড়ে গেছে, আইতেছি আমার ভাইজান।
বক্কর দালালে কল দিবি না? তোর কি মনে হয় ফোন দি নাই?
ভাই, তাড়াতাড়ি আয়েন ভাই, তাড়াতাড়ি আয়েন, হ্যাঁ তাড়াতাড়ি আয়েন।
কতবার ফোন দিছি।
কি গরম পড়ছে রে
তুই যে গেল ও আইতাছে না
ভাই, আপনার হেলমেট হাতে গাড়ি কই?
ভাই। দুইটা ছেলে আমার একটা ব্যাগ হারান গেছিল 10 লক্ষ টাকা সহ।
হ্যাঁ
তো ব্যাগটা আমি ওরা পাইছে বাদে আমি ওগো খুশি হইয়া ঠান্ডা খাওয়াইতে চাইলাম। তাই আমার আবার গাড়িটা লইয়া ওরা গেল, এই আমার গাড়িটা লইয়া ওরা ঠান্ডা আনতে যে গেল, আর তো ভাই আইলো না। ওগুলা কিছু হইলো কি না কিছু তো ভাই বুঝলাম না। ওলা গেলি ভাই ভালো, আমার 10 লাখ টাকা ভাইয়া ভাই ওরা দিছে আমার।
ভাই আপনি তো ফান্দে পড়ে গেছেন ভাই, এই এলাকার সবচেয়ে খারাপ লোক ওরা।
কোন কি ভাই?
হ ভাই, ওরা ওর কাম ইয়ে গোলা, এরকম কাম করে বুঝছেন, ধান্দা করে।
হুম
প্রথমে ভালো দেখায়, অনেক ভালো, এলাকার সবাই ভালো মনে করে, কিন্তু আসলে ভালো না ওরা। ও সারাদিন এই কাজই থাকে ওর।
আয় হায় রে ভাই রে ভাই রে ভাই, আমার 10 লক্ষ টাকা লইয়া গেল গা ভাই ওরা।
ভাই
আমি এত পোলা গেলি রে ভালো মনে করছিলাম, ওরা যে মন ভাই আমি তো ভাবি নাই ভাই।
আসেন
আয় রে ভাই কি করলো, আমার মায়ের হাসপাতালে 10 লাখ টাকা লইয়া ভাই গেল গা। এটা কোন ওরা আমি কি কই পাই ওগো?
ভাই, আপনি তো খুব খারাপ এলাকায় পড়ছেন আপনি, এই এলাকা তেমন বেশি একটা ভালো না, এসব পুরানোর কাজই এগুলা,
আয় রে ভাই কি করবো রে ভাই, রে ভাই গো।
সারাদিন খালি দান্দার উপরে থাকে ভাই। আপনি তো মিয়া জানে বাচ্চা গেছেন মিয়া, এখানে অটো মোটো পাইলে এখানে বাগেন মিয়া।
কোন কি ভাই?
হ ভাই, এলাকা খুব খারাপ মিয়া, আপনি যান বাঁচাতে চলে যান।
ভাই আমার তাড়াতাড়ি একটা অটো উঠাই দেন ভাই, তাড়াতাড়ি আমার একটা অটো উঠাই দেন ভাই, তাড়াতাড়ি আমার।
হ ভাই, আইন আপনি অটো তো তুলে দেই ভাই। এই অটো ভাই যান গা ভাই, আর কোনোদিন এই এলাকায় না ভাই।